Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিওটা নিয়ে এসেছি, আশা করি সবাই স্ক্রিন দেখে অথবা টাইটেল দেখে বুঝতে পেরেছেন। এই ভিডিওটা হচ্ছে কিভাবে এক টুকরো কাপড় দ্বারা সব থেকে পাওয়ারফুল বা অত্যন্ত পাওয়ারফুল একটা বশীকরণের তন্ত্রবিদ্যা। তো শুরুতে বলে রাখবো, ভিডিওটা না টেনে সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই আমার ভিডিওগুলোতে। আপনারা যদি আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে এই মুহূর্তে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারেন দেশে বা দেশের বাইরে থেকে। আমাদের নাম্বারটি হচ্ছে zero one nine eight nine five two five nine eight four. এই নাম্বারে imo করা আছে, আপনারা চাইলে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারেন, বান, জাদুটনা বিষয়ক ইত্যাদি। তো এই যে নকশাটা আশা করি দেখতে বা বুঝতে কারো কোনো অসুবিধা নেই, স্ক্রিনে আমি সুন্দর মতনই দেওয়া আছে। আপনারা চাইলে ভিডিওটা স্টপ করে আপনারা এই নকশাটার স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। তো নকশাটা টোটাল ষোলোটা ঘরে যেভাবে দেওয়া আছে ঠিক ওইভাবেই লিখতে হবে। এটা লেখার জন্য পাক পবিত্রতা জরুরি। যদি সম্ভব হয় তাহলে দুই রাকাত নফল নামাজ পড়ে নেবেন, তারপরে আপনারা এই এই নকশাটা আপনার লিখতে হবে। তো এই নকশা লিখতে হবে জাফরান কালি অথবা লাল কালি দ্বারা লিখতে পারবেন, তবে ভুজপত্র বাধ্যতামূলকভাবে লাগবে, ভুজপত্র ব্যতীত হবে না। আর যদি সম্ভব হয়, ওইটা আমি বলবো, যদি সম্ভব হয় তাহলে মেয়ের ব্যবহৃত কোনো কাপড় জোগাড় করবেন, কাপড় জোগাড় করে তারপরে এই নকশাটা লিখবেন ওই কাপড়ের মধ্যে। তো কাপড় আসলে অনেক সময় বিষয়টা টাফ হয়ে যায়, তারপরে যদি সম্ভব হয় তাহলে কাপড়ে লিখবেন, আর না হলে ভুজপত্রের মধ্যে লিখলেও হবে। তো এখানে দুইটা পদ্ধতি আমি বলে দিব। তো নকশা লেখার পূর্বে অবশ্যই আমার পারমিশন বা অনুমতি নেবেন, আমার অনুমতি নিয়ে নকশা লিখবেন। তো যদি আপনি যদি সেটা কাপড়ে লিখেন তাহলে এমন কাপড় জোগাড় করতে হবে, সেটা ষাট টুকরা কাপড় লিখতে নেবেন, ঠিক আছে? ষাট টুকরা কাপড় লিখে প্রতিদিন এক টুকরা করে জ্বালাবেন। সাত দিনের মধ্যে মেয়ে আপনার সামনে হাজির হতে বাধ্য। আর যদি মনে করেন যে না আপনি কাপড় কালেক্ট করতে পারেন নাই পারেন নাই তাহলে কী করবেন? সেক্ষেত্রে ওই যে বললাম ভুজপত্র, ভুজপত্র ষাটটা নেবেন, প্রতিদিন একটি করে জ্বালাবেন এবং নকশার নিচে লিখতে হবে অমুকের মেয়ে অমুক আমার প্রতি বশীভূত হোক, বা অমুকের ছেলে অমুক আমার প্রতি বশীভূত হোক। আর নকশা জ্বালানোর পূর্বে আপনি যাকে বশীভূত করবেন বা যাকে প্রেমে পাগল করার জন্য এটা করবেন তার কথা বা তার চেহারা স্মরণ করবেন, সম্ভব হলে তার একটা ছবি সামনে রেখে দিবেন, আরও ভালো হয়। তো এটা প্রয়োগ করার সর্বোচ্চ সাত দিনের মধ্যে সে ছেলে হোক আর মেয়ে হোক উপস্থিত হবে। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সবাই একটা লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলটির সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।